রায়দিঘীতে সমবায় নির্বাচনে ব্যাপক জয় তৃণমূল। দক্ষিণ 24 পরগনা রায়দিঘি বিধানসভা জুড়ে ধীরে ধীরে সংগঠন কি দুর্বল হচ্ছে বিজেপির, এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে স্থানীয়দের মুখে। নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের কৈলাসপুর সমবায় নির্বাচনে ধরাশয়ী হল বিজেপি। অন্যদিকে জয়ের উচ্ছ্বাসে আবির নিয়ে বিজয় মিছিল করলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা ও তৃণমূল কংগ্রেস কর্মীরা। দেখা গেল কৈলাসপুরের সমবায় নির্বাচনে কৈলাসপুর সমবায় সমিতির মোট আসন 42টি। এখানে তৃণমূল কংগ্রেস ও বিজেপির ব্যাপক লড়াই চলে। মঙ্গলবার সন্ধ্যায় ভোট গণনার পর দেখা যায় 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 36টি আসনে জয়লাভ করে পরাজিত হল বিজেপি। পাশাপাশি সমবায় নির্বাচন ঘিরে গণ্ডগোল এড়াতে রায়দিঘি থানার আইসি মানস চট্টোপাধ্যায়ের নির্দেশে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকায়। রেবতী মালির রিপোর্ট, রায়দিঘি।
না, অবশ্যই এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নের জয়। এটা নন্দকুমারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের তাদের জয়, এখানকার সাধারণ মানুষ তাদের জয়। এটা কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি তাদের আজকে নির্বাচন ছিল। এখানে 7টা বুথের উপর আমাদের 42 জন প্রার্থী, সাধারণ মানুষের মধ্যে থেকে 42 জন প্রার্থী তৃণমূল কংগ্রেসের ফেভারে দাঁড়িয়েছিলেন। আমরা 36টাতে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি। এটা অবশ্যই আমরা বলবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের ক্যাপ্টেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে মানুষের সঙ্গে জনসংযোগ, সেই সঙ্গে এখানকার আঞ্চলিক নেতৃত্ব এবং সবথেকে বড় কথা যাদের কৃতিত্ব মানে অপরিসীম, আমাদের বুথস্তরের নেতৃত্বরা এবং যেসব প্রার্থীরা দাঁড়িয়েছিলেন তারা নিরলস পরিশ্রম করেছেন, কঠোর পরিশ্রম করেছেন এবং এনাদের উপর মানুষের আস্থা আছে যে আগামী দিনে একদম স্বচ্ছ দুর্নীতিমুক্ত একটা প্রশাসন বা স্বচ্ছতার সঙ্গে কোঅপারেটিভ চালাবে, সেই আস্থা এবং বিশ্বাসের উপর মানুষ কিন্তু ব্যাপকভাবে জয়লাভ করিয়েছে। তার জন্য আমার পক্ষ থেকে, রায়দিঘি বিধানসভার পক্ষ থেকে, মথুরাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবশ্যই এই কৈলাসপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতির যত ভোটার আছেন, সাধারণ নাগরিকরা আছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সবুজ শুভেচ্ছা জানাই।